বিপিএলের সেরা বোলিং ফিগার মালিক এখন তাসকিন। কি দুর্দান্ত একটা দিন না কাটালেন তিনি। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে বল হাতে তুলেছেন ঝড়। 4 ওভারে 19 রান খরচ করে একাই তুলে নিয়েছেন 7 উইকেট, যা বিপিএলের ইতিহাসের সেরা ফিগার। রেকর্ডটি গড়তে তাসকিন পিছনে ফেলেছেন পাকিস্তানের তারকা পেসার মোহাম্মদ আমিরকে। 2020 সালে খুলনার বিপক্ষে 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 6 উইকেট শিকার করেছিলেন আমির, যা এতদিন ধরে বিপিএলের সেরা বোলিং ফিগারের রেকর্ড ছিল। 4 বছর পর তা ভেঙে নতুন করে গড়লেন তাসকিন। বাংলাদেশি বোলারদের মধ্যে স্বীকৃতি টি-টোয়েন্টিতে সেরা বোলিংয়ের ফিগারের মালিক এখন তাসকিন। সিপিএলে 6 রান দিয়ে 6 উইকেট শিকার করে এতদিন রেকর্ডটি নিজের দখলে রেখেছিলেন সাকিব আল হাসান। ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে দুর্দান্ত বোলিং করে রেকর্ডটি নিজের করে নিলেন তাসকিন। শুধু তাই নয়, আন্তর্জাতিক স্বীকৃতি টি-টোয়েন্টিতে তাসকিনের বোলিং ফিগারটি তৃতীয় সর্বোচ্চ। টাইগারের পেসারের উপরে আছেন শুধু মালয়েশিয়ার সায়াজুল ইদ্রুস। 2023 সালে চায়নার বিপক্ষে 8 রান দিয়ে 7 উইকেট শিকার করেছিলেন ইদ্রুস। দ্বিতীয় সেরা বোলিং ফিগারটি ইংল্যান্ডের কলিন অ্যাকারম্যানের। বিয়ার্সের বিপক্ষে 4 ওভারে 18 রান দিয়ে 7 উইকেট শিকার করেছিলেন তিনি।